Good morning everybody, আশা করছি সকলেই তোমরা ভালো রয়েছো, তোমাদের প্রিপারেশন ঠিকমতো চলছে। দেখো, আমরা যদি আমাদের দিনের শুরুটা বা সকালের শুরুটা করতে পারি একটু স্মার্ট ওয়েতে, একটু প্রোডাক্টিভভাবে, তাহলে কিন্তু সারাটা দিন আমরা ফ্রুটফুলি স্পেন্ড করতে পারবো। So let's start our day with the Learning Aura's to daily vocab session. Start your day the smart way. আমরা স্মার্ট ওয়েতে চলো আজকের দিনটা শুরু করি। আজকের সেশন শুরু করব quote of the day, Robin শর্মার একটা কোট দিয়ে। রবিন শর্মা আমরা জানি একজন গ্রেট মোটিভেশনাল রাইটার। তার book Monk Who Sold His Ferrari ভীষণ পপুলার একটা বুক, একটা মাস্ট রিড বুক। তো তার বইয়ে তিনি একটা কোট দিয়েছেন যে small daily improvements over time lead to stunning result. দেখো, প্রত্যেক দিনকার ইমপ্রুভমেন্টগুলো বা একটু একটু করে যে আমাদের প্রোগ্রেসটা, তো সেটা কিন্তু after long period of time এটা আমাদের কিন্তু ডিজায়ার্ড গোলে পৌঁছে দেয়, এটা আমাদের কিন্তু একটা গ্রেট রেজাল্ট দেয়। যদি আমরা এভরি ডে আমাদের ইমপ্রুভমেন্টটা মেজার করার চেষ্টা করি, সেটা কিন্তু আমরা সবসময় করতে পারি না, সেই ইমপ্রুভমেন্টটা কিন্তু আমাদের অবজারভেশনের মধ্যে আসবে না। But over the period of time আমাদের সেই ছোট্ট ছোট্ট এফোর্টগুলো, প্রত্যেক দিনকার সেই স্মল স্টেপগুলো কিন্তু ডেফিনেটলি একটা টাইম পর আমাদের কিন্তু লক্ষ্য অ্যাচিভ করতে বা আমাদের যে ডিজায়ার্ড গোল রয়েছে সেখানে আমাদেরকে পৌঁছতে ডেফিনেটলি সাহায্য করবে বা আমাদেরকে পৌঁছে দেবে। সো চলো, প্রত্যেক দিন আমরা জানি একটু একটু করে আমরা ভোকাবটার জন্য টাইম ইনভেস্ট করছি, 10-15 মিনিটস করে, আমরা বেশিক্ষণ না, অনলি 10-15 মিনিটস করে আমরা টাইম ইনভেস্ট করছি to build up our vocab. So let's start today's vocab session. দেখো, আজকে প্রথম ওয়ার্ড কি রয়েছে? অ্যাভয়েড। অ্যাভয়েড মানে কি? বাংলাটা কিন্তু অনেকেই জানে যে অ্যাভয়েড করা মানে এড়িয়ে চলা, অর্থাৎ কাউকে তুমি হয়তো মুখোমুখি বা ফেস করতে চাইছো না, তো সেটাকে বলা হয় কি অ্যাভয়েড করা। দেখো, অ্যাভয়েডের সিনোনিম যদি আমরা এখানে মেনশন করি, SHUN, শান বলতে পারি। আর একটা বলবো ইভেড। ইভেড মানেও কারোর থেকে দূরত্ব বা ডিস্টেন্স মেনটেন করা। Keep away from, keep away from. আর এখানে একটা ইডিয়াম যেটার মানে কিন্তু ডিস্টেন্স মেনটেন করা, that is keep at arm's length, keep at arm's length, যেটার মানেও কিন্তু দূরত্ব বজায় রাখা বা এড়িয়ে চলা। আচ্ছা, সার্কামভেন্ট একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড মনে রাখবো, CIRCUMVENT, circumvent মানেও কিন্তু এড়িয়ে চলা বা অ্যাভয়েড করা। চলো অপশানসে কি রয়েছে দেখো, ইভেড রয়েছে অপশান ডিতে, so this is the right answer. তাছাড়া কি রয়েছে? পার্সু। পার্সু করা মানে কি? পার্সু করা মানে ফলো করা, কোনো কিছু কে অনুধাবন করা, কোনো কিছুকে ওভারটেক করার জন্য কারোর পিছু নেওয়া বা কাউকে অনুসরণ করা বা অনুধাবন করা, that is pursue. আশা করছি বাংলা মানেটা ক্লিয়ার হয়েছে। চলো এবার আমরা কয়েকটা ইংলিশ সিনোনিম যেরকম গো আফটার, এগুলো phrasal verb, run after, go after, এই দুটো ফ্রেজাল ভার্ব যেগুলোর মানে কিন্তু পারসু। আর ফলো তো আমরা বললাম, ফলো করা তো আমরা বলতেই পারি, ঠিক আছে। নেক্সট কী রয়েছে? রিফ্লেক্ট। রিফ্লেক্ট করা মানে কি? ভাবা। তোমার পুরনো কিছু কাজ তুমি মানে স্মৃতিতে গিয়ে ভাবছো, তো সেটাকে আমরা রিফ্লেক্ট বলি। তাহলে গিভ ব্যাক বলতে পারি, থ্রো ব্যাক বলতে পারি, থ্রো ব্যাক বলতে পারি। দেখবে অনেক সময় আমরা যখন মুভি দেখি কি হয়, দেখবে পুরনো ঘটনাকে দেখানো হয়, অর্থাৎ দেখবে আমরা বলি না থ্রো ব্যাকে দেখানো হলো, মানে রিফ্লেক্ট করা হচ্ছে, প্রতিফলিত করা, অর্থাৎ পুরনো কথাকে ভাবা, পুরনো কথাকে ভাবা বা চিন্তা করা, বা কোনো কিছুকে ভাবা বা চিন্তা করা, থিঙ্ক অ্যাবাউটও বলতে পারি। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। ওকে, চলো নেক্সট ডেজিস্ট। ডেজিস্ট মানে কি? ডেজিস্ট মানে কোনো কিছুর থেকে কাউকে বিরত করা, অর্থাৎ কাউকে বাধা দেওয়া। তাহলে ইংলিশে আমরা কি কি ওয়ার্ডগুলো এখানে মেনশন করব? ডেজিস্ট, তার সাথে আমরা বলতে পারি রিফ্রেন, রিফ্রেন মানে বিরত থাকা, ঠিক আছে। অ্যাবস্টেন বলতে পারি, অ্যাবস্টেন মানেও বিরত থাকা। আচ্ছা, এখানে একটা কথা মনে রাখবে, রিফ্রেন, অ্যাবস্টেন, ডেজিস্ট এগুলোর সাথে কিন্তু আমরা অলওয়েজ ফিক্সড প্রেপোজিশন ফ্রম ব্যবহার করি। ওকে, প্রিভেন্ট হতে পারে, প্রিভেন্ট মানেও বাধা দেওয়া, প্রিভেন্টের সাথেও আমরা ফ্রম ব্যবহার করি এবং তারপর V4 ব্যবহার করি, অর্থাৎ যেটা জিরান্ড ফর্ম সেটা আমরা ব্যবহার করি। ওকে, নেক্সট তাহলে অপশানসের কি রয়েছে? রিফ্রেন অপশান সিতে রয়েছে, this is right answer. Show, SHOW, show. Show মানে কি? শো মানে দেখানো। আচ্ছা, প্লেজ, প্লেজ মানে কি? প্রমিস করা, কাউকে কথা দেওয়া, সেটাকে বলা হয় প্লেজ, প্রমিস করা বলতে পারি। কমিট করা বলতে পারি, COMMIT, commit করা, অর্থাৎ বাংলায় যদি বলি অঙ্গীকার করা। ওকে, ওথ বলতে পারি, এগ্রিমেন্ট, ভো, এগুলো বলতে পারি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ইনসিস্ট। ইনসিস্ট মানে কি? কাউকে জোর দেওয়া, কোনো কিছুতে কাউকে জোর করা, সেটাকে বলা হয় ইনসিস্ট করা। যেরকম যদি বলি যে I insist you on going there, আমি তোমাকে সেখানে যাওয়ার জন্য জোর করছি, তাহলে ইনসিস্ট অর্থাৎ জোর করা। ইনসিস্টের সিনোনিম আমরা কি বলতে পারি? পারসিস্ট বলতে পারি। পারসিস্টের সাথে আমরা অলওয়েজ ইন প্রেপোজিশনটা ইউজ করি আর ইনসিস্টের সাথে অন প্রেপোজিশন ইউজ করি। মনে রাখবো persist in R insist on same meaning, কিন্তু দুটো ডিফারেন্ট প্রেপোজিশন আমরা ইউজ করি এবং দুটোই ভীষণ ইম্পর্টেন্ট, তাই এখানে আমি তোমাদের মেনশন করলাম। যাই হোক, ইনসিস্ট অন আর পারসিস্ট ইন আমরা মনে রাখবো। তার সাথে আরও কয়েকটা ওয়ার্ড যদি বলি, এখানে এন্ট্রিট করা, ওকে, তার সাথে বলতে পারি আর্জ, কাউকে বারবার মানে জোর করা কোনো কিছুর জন্য, সেটাকে বলা হচ্ছে কি ইনসিস্ট। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? মেটিকিউলাস। মেটিকিউলাসটা কিন্তু আগেও আমরা পড়েছি। মেটিকিউলাস মানে কি তোমরাই বলো, যারা রেগুলার ক্লাস করছো তারা ডেফিনেটলি কিন্তু এটা বলতে পারবে। মেটিকিউলাস মানে ভেরি কেয়ারফুল অ্যাবাউট মানে মাইনর ডিটেল, ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে যে ভীষণ সতর্ক। তাহলে কেয়ারফুল তো বলতে পারি, মানে অতি সতর্ক যদি বাংলায় বলি। ওকে, তাহলে কেয়ারফুল বলতে পারি। তার সাথে সাথে কি বলতে পারি? দেখো প্রিসাইজ বলতে পারি, PRECISE, precise বলতে পারি। দেখো আরও যদি ভেঙে মানেটা বলি, showing great attention to every detail, মানে প্রত্যেকটা ছোটোখাটো নিখুঁত বিষয়, মানে বিষয়গুলো নিয়ে খুব কেয়ারিং, খুব মানে মনোযোগী, সেটাকে বলা হচ্ছে মেটিকিউলাস। চলো এবারে আমরা অপশানস দেখে নেব। প্রিসাইজ রয়েছে অপশান বিতে, so this will be the right answer. তাছাড়া কি রয়েছে? নেগলিজেন্ট। নেগলিজেন্ট মানে কি? নেগলিজেন্ট মানে যেটা কি বলবো, যেটাকে আমরা বলতে পারি যে ইউ আর নেগলিজেন্ট, অর্থাৎ ইউ আর মানে যখন আমরা বলছি ইউ আর not attentive, অর্থাৎ অমনোযোগী, তাহলে নেগলিজেন্ট মানে কি কেয়ারলেস হচ্ছে। আচ্ছা এখানে লক্ষ্য করো, মেটিকিউলাসের যদি অ্যান্টোনিম জানতে চাওয়া হতো সেক্ষেত্রে আমরা কিন্তু নেগলিজেন্ট ওয়ার্ডটাকে নিতাম। ওকে, যাই হোক নেক্সট। আচ্ছা মেটিকিউলাসের আরও একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড আমরা নোট করব, স্ক্রুপুলাস, SCRUPULOUS, scrupulous একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড, যেটা মানেও কিন্তু মেটিকিউলাস বা কেয়ারফুল বা প্রিসাইজ। চলো নেক্সট কি রয়েছে? কেয়ারলেস। কেয়ারলেস আর নেগলিজেন্ট সেম মিনিং। আর কি রয়েছে? র্যান্ডম। র্যান্ডম মানে হচ্ছে কোনো প্রিপারেশন ছাড়া, কোনো মেথড মানে কোনো মেথডিক্যাল ওয়েতে নয়, একদম এলোমেলোভাবে কোনো কিছু করে দেওয়া, সেটাকে বলা হচ্ছে র্যান্ডম, মানে done without preparation or method, কোনো পদ্ধতি বা প্রসেস ফলো না করে তুমি ধরো কিছু করছো, র্যান্ডমলি কিছু করছো, হঠাৎ করে মনে হলো তুমি করে নিলে, তো সেটাকে বলা হচ্ছে র্যান্ডম। ঠিক আছে, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? এনরেস্ট। এনরেস্ট মানে কি? ক্রোধান্বিত, মানে ভীষণ অ্যাংরি, ফিউরিয়াস। ওকে, বলতে পারি অ্যাংরি বলতে পারি, আর কি ফিউরিয়াস বলেছি, তার সাথে আমরা ইনফিউরিয়েটেড বলবো, তার সাথে আমরা অ্যানয় বলতে পারি, ভেক্স, VEX, vex বলতে পারি, প্রভোক, প্রভোক করা মানে রাগানো বা কাউকে উত্ত্যক্ত করা, অ্যাগ্রেভেট মানেও কাউকে উত্ত্যক্ত করা, তার সাথে সাথে আমরা ইরিটেট বলতে পারি, ইরিটেট মানে বিরক্ত করা বা রাগানো, এক্সাসপারেট, EXASPERATE, exasperate. তাহলে এনরেস্টের প্রত্যেকটা ওয়ার্ড আমরা মনে রাখবো, furious, infuriated, angry, vex, annoy, angry, annoy, vex, aggravate, এগুলো মনে রাখবো একসাথে। তারপর আমরা মনে রাখবো Vex, provoke, irritate, exasperate. Okay, তাহলে এনরেজের সিনোনিম কোনটা হবে? জেনারেটেড। জেনারেটেড মানে কি? কোনো কিছু প্রডিউস করা বা কোনো কিছু তৈরি করা। ধরো আমি বলছি the changes which are likely to generate controversy, মানে যে পরিবর্তনগুলো করা হয়েছে সেইগুলো একটা কন্ট্রোভার্সি মানে একটা বিতর্ক তৈরি করবে বা বিতর্ক ক্রিয়েট করবে। তাহলে জেনারেট মানে প্রডিউস করা বলো, ক্রিয়েট করা বলতে পারো, ঠিক আছে। আশা করছি জেনারেটের মানেটা ক্লিয়ার হয়েছে। তাহলে জেনারেট হচ্ছে না, এনরেজের সিনোনিম, তাই না? আর কি রয়েছে? ডিটারমাইন। ডিটারমাইন মানে কি? দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব, অর্থাৎ রেজলিউট, সেটাকে আমরা ডিটারমাইন বলতে পারি, ঠিক আছে। তাছাড়া আমরা কি বলতে পারি বলো? ফার্ম, মানে কোনো কিছুতে যে দৃঢ়, ফার্ম মাইন্ডেড। আচ্ছা, committed, COMMITTED, committed কিন্তু কারেক্ট স্পেলিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট, দুটো এম দুটো টি মনে রাখবে। আচ্ছা, তাহলে ডিটারমাইনের আরও কয়েকটা ওয়ার্ড, ইন্টেন্ট, তারপর আমরা লিখব কি বেন্ট। দেখো ইন্টেন্ট আর বেন্ট এই দুটো ওয়ার্ডের মানেও কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, এবং এই ওয়ার্ডগুলোর সাথে আমরা always fixed preposition on use করি, আর যেগুলো আমাদের কিন্তু পেপারেও বারবার আসে। ইন্টেন্ট অন, বেন্ট অন, যে দুটো ওয়ার্ডের মানে ডিটারমাইন দৃঢ় প্রতিজ্ঞ, এবং যেই দুটো ওয়ার্ডের সাথে আমরা সবসময় অন ফিক্সড প্রেপোজিশনটা ইউজ করি। যাই হোক, তাহলে নেক্সট কি রয়েছে? অ্যাঙ্গার্ড। অ্যাঙ্গার্ডটা হয়ে যাবে রাইট অ্যান্সার। ওকে, আর কি রয়েছে? এনহ্যান্সড। এনহ্যান্সড মানে কি? কোনো কিছুকে বাড়ানো, ইনক্রিজ করা। তাহলে অ্যাড টু বলতে পারি, ঠিক আছে, বিল্ড আপ বলতে পারি। তার সাথে আমরা বলতে পারি কি কোনো কিছুকে বাড়ানো, অর্থাৎ অ্যাম্পলিফাই বলতে পারি। আমরা আগের দিন করেছিলাম এনহ্যান্সের সিনোনিম কি? অ্যাম্পলিফাই। তারপর এসক্যালেট, মনে পড়ছে? এসক্যালেট। দেখো আমি তোমাদের বলেছি ক্লাসে প্রত্যেকটা ওয়ার্ড যে তোমাদের মনে রাখতে হবে এমন কিন্তু নয়, ক্লাসে এতবারই ওয়ার্ডগুলো রিপিট হবে যে তোমাদের কিন্তু ওইগুলো অটোমেটিক মনে রাখবে। অ্যাটলিস্ট তোমরা চেষ্টা করো প্রত্যেক দিনের ক্লাসের থেকে অন্তত একটা করে ওয়ার্ডকে কমপ্লিট রেডি করার। মানে ধরো আমি যখন বলছি এনরেজড, এনরেজের বাংলা মানেটা আর তার সাথে সাথে ইংলিশ মানেটা, সেটা তোমরা মনে রাখার চেষ্টা করো, একটা করে ওয়ার্ড টার্গেট করো, আর বাকি ওয়ার্ডগুলো তোমরা এতবার শুনছো, এতবার রিপিট হচ্ছে, ওইগুলো কিন্তু অটোমেটিক রেডি হতেই থাকবে। সেটা কিন্তু তোমরা এখন নয়, তোমরা কিন্তু হয়তো রেগুলার কিছুদিন ক্লাসটা করার পর তোমরা সেটা রিয়েলাইজ করবে, বা যখন তোমরা কোনো প্র্যাকটিস সেট করছো সেখানে গিয়ে দেখবে তোমরা কিন্তু অপশানস দেখে কারেক্ট অ্যান্সার ডেফিনেটলি চুজ করতে পারবে। আর দেখো আমাদের তো এক্সামে বলবে না যে এনরেজের মানেটা কি, what is the synonym of enrage, এইভাবে তো কোশ্চেন থাকবে না। কোশ্চেন কীভাবে থাকবে? অপশানস দিয়ে। এবার অপশানসের মধ্যে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি তাহলেই তো আমরা মানে সেই কোশ্চেনের আনসারটা করতে পারবো। কারণ আমাদের তো এমসিকিউ অবজেক্টিভ টাইপ কোশ্চেন, তো আমাদের কিন্তু ওয়ার্ডটা আইডেন্টিফাই করতে পারলেই হবে। আর বারবার শোনা এবং বলা এবং তোমরা যদি খাতা পেন নিয়ে ক্লাস করছো বারবার নোট করা, এগুলো কিন্তু ডেফিনেটলি তোমাকে ওয়ার্ডটা আইডেন্টিফাই করতে হেল্প করবে। যাই হোক, আজকের লাস্ট ওয়ার্ড কি রয়েছে? নভিস। একটা ভীষণ important word and evergreen word. দেখবে লাস্ট ইয়ারেও নভিস ওয়ার্ডটা বহুবার এসছে বিভিন্ন এক্সামে। আবার তুমি যদি 6-7 বছর আগের কোশ্চেন পেপার দেখো, সেখানেও দেখবে নভিস ওয়ার্ডটা কিন্তু বহুবার এক্সামে এসেছে। তাই বলছি এটা একটা এভারগ্রিন ওয়ার্ড। নভিস মানে কি? যে কোনো কাজে নতুন, অর্থাৎ যে কোনো কাজে বিগিনার, যে এই কাজটা শুরু করেছে নতুন নতুন, সেটা তাকে বলা হয় কি? নভিস। তাহলে নভিসের সিনোনিম অ্যামেচার। ওকে, আচ্ছা বিগিনারটা আমি লিখছি, কেন লিখছি একটু পরে বলছি। দেখো বিগিনারটা আমি তো বললাম, কিন্তু কেন লিখলাম বলো তো? স্পেলিংটার জন্য। BEGINNER, beginner, দুটো এন কিন্তু এটা আমরা মনে রাখবো। Amateur, beginner, learned, LEARND, learned মানে যে এই নতুন নতুন কাজ শিখছে। আচ্ছা নিওফাইট, নিওফাইট, চাইরো, রুকি, গ্রিন হর্ন, একটা ইডিয়াম যেটার মানে বিগিনার বা নভিস। আচ্ছা নিউবি, প্রত্যেকটার মানে কি? যে নতুন নতুন কাজ শিখছে বা যে কোনো কাজ শুরু করেছে এই প্রথম প্রথম, যে ইনএক্সপার্ট, যে not skilled, তাকে আমরা নভিস বলি। তাহলে তার তোমার অপশানে দেখো, অপশানে তো অ্যামেচার পেয়ে গেছি। আচ্ছা এক্সপার্ট কি হবে? এক্সপার্ট কিন্তু নভিসের অ্যান্টোনিম। এক্সপার্টের তোমার সিনোনিম যদি বলি, স্কিল্ড বলতে পারি, ঠিক আছে, প্রফিসিয়েন্ট বলতে পারি, এফিসিয়েন্ট বলতে পারি, আর ভেটেরান, এই ওয়ার্ডটা আমরা মনে রাখবো, veteran, old hand. Old hand মানেও কি? যে বহু ওল্ড হ্যান্ড, যে হাতটা পুরনো, অর্থাৎ যে বহুদিন ধরে কোনো কাজ করছে। এক্সপিরিয়েন্সড, এক্সপার্ট, আমরা ওইগুলো সিনোনিম হিসাবে কি পেলাম? ভেটেরান পেলাম আর ওল্ড হ্যান্ড পেলাম। ওকে, নেক্সট কি রয়েছে? জেলাস। জেলাস মানে কি? খুব আগ্রহী যে, তাকে আমরা জেলাস বলি, অর্থাৎ এনথুসিয়াস্টিক বলতে পারি, ঠিক আছে। আর্নেস্ট, EARNEST, Ernst বলতে পারি, প্যাশনেট বলতে পারি, ওকে, কিন, KEEN, কিন বলতে পারি। তার সাথে সাথে আমরা আর্ডেন্ট বলবো, তার সাথে এনথুসিয়াস্টিক বলেছি, তাহলে এনার্জাইজিং বলতে পারি, মানে প্রবল উদ্দীপনা যার রয়েছে তাকে আমরা বলি কি? জেলাস। ওকে, চলো নেক্সট কি রয়েছে? সুইন্ডলার। সুইন্ডলার মানে কি? সুইন্ডলার অর্থাৎ যে টাকা বা অন্য কিছু পজেশনকে থেকে অন্যকে বঞ্চিত করে, অর্থাৎ যে প্রতারক, যে ফ্রড, FRAUD, যে ফ্রড, তাকে আমরা সুইন্ডলার বলি। আচ্ছা, রগ, ROGUE, রগ বলতে পারি, মানে বাংলাটা যদি বলি ঠকবাজ, বা প্রিটেন্ডার বলতে পারি, প্রিটেন্ডার বলতে পারি। ওকে, দেখো আরও একটু ভেঙে বললে a person who deprive someone of money or possession, যে অন্যকে মানে অন্যের কাছ থেকে টাকা বা সম্পত্তি হাতিয়ে নেয় ঠকিয়ে, অর্থাৎ ঠকবাজ বা প্রতারক, এটা তোমরা নোট করতে পারো। তো আশা করছি তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড ঠিকমতো রিভিশন হয়ে গেছে, তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড ঠিকমতো তোমরা খাতায় নোট করেছো, কারণ তোমরা পিডিএফগুলো যেগুলো পাবে সেখানে কিন্তু তোমরা এই এখানে যে আমি এক্সট্রা ওয়ার্ডগুলো তোমাদের বলছি সেই ওয়ার্ডগুলো কিন্তু থাকবে না, শুধু জাস্ট তোমরা কোয়েশ্চেনের আকারে পিডিএফগুলো পাবে, সেগুলো তোমরা প্র্যাকটিসের জন্য ইউজ করতে পারো। তো তোমাদের ওই জন্য ক্লাসটা দেখতে হবে, শুধু পিডিএফটা কালেক্ট করলে কিন্তু হবে না। Learning Aura টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা পিডিএফটা কালেক্ট করে নাও এবং সেটা তোমরা কিন্তু as a practice set use করতে পারো, কারণ এগুলো সমস্তই কিন্তু প্রিভিয়াস ইয়ারে আসা, রিপিটেডলি আসা কোয়েশ্চেনগুলো আমি ইনক্লুড করেছি, সেইভাবে আমি প্রত্যেকটা কোয়েশ্চেনকে অর্গানাইজ করেছি যাতে প্রত্যেকটা ওয়ার্ড ঠিকমতো তোমাদের রিভিশন হয়ে যায়, সমস্ত ইম্পর্টেন্ট ওয়ার্ডসগুলোকে এখানে ইনক্লুড করছি। তো অবশ্যই তোমাদের এই সেশনগুলো এক্সামের জন্য হেল্পফুল হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের সেশনে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Till then stay connected with Learning Aura. Thank you for watching.